হ্যালো দর্শক, আজকে যে বিষয়টা আপনারা দেখবেন সেটা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। সারা জীবন তো প্রোগ্রাম গান অনেক শুনেছেন, কিন্তু এরকম প্রোগ্রাম কি কখনো দেখেছেন? যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জমা দিবেন যে আমি এই জায়গাতে দেখেছিলাম। যাক, কথা না বাড়িয়ে মূল কাজে আসা যাক। প্রোগ্রামটার মূল উদ্দেশ্য হচ্ছে যাদেরকে জিনে ধরেছেন, ভূত পেত যেটা বলেন আপনারা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে কালো কোট পরা লোকটি, উনি হচ্ছেন মস্ত বড় কবিরাজ। উনি সারা বছর রুগী জমায়েত করেন, বছরে একদিন একটি প্রোগ্রাম করেন। এই প্রোগ্রামে সঙ্গীত এবং মিউজিকের মাধ্যমে উনি যাদেরকে জিনে ধরেছেন, ভূত পেতে ধরেছেন, তাদের চিকিৎসা করেন। ওনার চিকিৎসা করার ধরনটা হচ্ছে, রুগী ওনার বাসায় থাকবেন, উনি বাজার থেকে একটি করে পাতিল আনবেন, তাও মাটির পাতিল, প্রতি রুগীর জন্য। রুগী বাসায় থাকবেন, যারা মানুষের প্রতি কল্যাণশীল, মানুষের ভালো চায়, এমন কিছু মানুষ দিয়ে উনি তখন সেই অনুষ্ঠানে ওনার আসনের সাইডে দেখতে পাচ্ছেন পাতিল রাখতেছেন। সেই পাতিলটা রেখে একজন লোক পাতিলের উপরে দাঁড় করাবে, দুই সাইডে দশজন, পনেরো জন, বিশ জন ওনাকে ধরে একসাথে চাপ দিবেন। যদি হাঁড়িটি একবারেই ভেঙে যায় তাহলে ওনারা নিশ্চিত করেন যে এই রাত্রের ভিতরেই ওনার যে আসর সেটা চলে যাবে। আর ওনার চান্স থাকবে বড়জোর সাতবার। সাতবারের ভিতরে না করতে পারলে সে কখনোই ভালো হবে না। সম্মানিত ভিউয়ার্স, দেখতে থাকুন, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল অনুষ্ঠানে। দয়া করে আমাদের চ্যানেলটি লাইক দিবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পেতে।
রঙ্গে রঙ্গে কত নৌকা বলে চলাইয়াই ও খাজা ভাই, রঙ্গে রঙ্গে কত নৌকা বলে চলাইয়াই, এই ওদের মাঝি বড়ই ভারী কত নাও ডুবাই, ওদের মাঝি বড়ই ভারী কোথায় নাও ডুবাই। ঝিলমিল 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 করে রে ময়ূর পঙ্খির নাই। কোন তরি নাও বানাইল, কেমন দেখা যায় মনরে, কেমন দেখা যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই। হারা পিতার সুবের বেলা খাইবা নিতে চায় রোমান্ডার। হারা পিতার হারা পিতার সুবের বেলা খারপা নিতে চায়। মদন মাঝি ভরে পাজি, মদন মাঝি ভরে পাজি কোঠর নাও ডুবাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাই। এই!